নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার Rokomari creation-এ সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও, আর ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিও দেখো। দেখো এখানে নিয়েছি আমি হলো এখানে পটল নিয়েছি, গোটা পটলটাকে দু ছাটে কেটে উপরে চোকলাটাকে ফেলে দিয়েছি, আর কি ডাবিয়ে কাটিনি। এই পটল তোমরা যার যেরকম পরিমাণে লাগবে নেবে, আমার অল্প লাগবে তাই অল্পই নিয়েছি, তোমাদের যার যেরকম বেশি লাগবে নেবে। তার মধ্যে কয়েক কোয়া রসুনও আমি ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে দেখো তারপরে কি করি, এই শিল নোড়া নিয়েছি, এর মধ্যে এখন পটলগুলোকে একটা একটা করে দিয়ে এরকম থেতো করে নেব, সুন্দর করে একটু থেতো করে নেব। সবগুলো পটলকে একইভাবে আমি একই রকমভাবে এ থেতো করে নিলাম। দেখো থেতো করে নিয়ে এখন এটা হয়ে গেছে, দেখো একদম হয়ে গেছে। এটাকে এখন তুলে নিলাম, একটা পাত্রে তুলে নেব। এইভাবে তোমরা পটল থেতো করে নেবে, একদম খুব থেতো করতে হবে না, মিহি করতে হবে না, একটু থেতো থেতো করে নিলেই হবে। এর মধ্যে এখন রসুনগুলো দিয়ে হালকা থেতো করে নেব আর কি। রসুন কোয়াগুলো দিয়ে দিচ্ছি, হালকা থেতো করে নেব, খুব মিহি করে কিন্তু থেতো করতে যেও না, তাহলে ভালো লাগবে না। এরকম হালকা আমি থেতো করে নিলাম, দেখো সব তুলে নিলাম, হয়ে গেছে আমার। এর মধ্যে গ্যাস জ্বালিয়ে এখন কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে এখন তেল দিয়েও দেবো। তোমরা যে পরিমাণ পটলটা নেবে তার থেকে একটু তেলটা বেশি দেবে, একটু তেলটা বেশি দিলে ভালো লাগে। এটা তোমরা হলো যাদের সর্দি টর্দি লেগেছে তারা এরকম গরম গরম রান্না করে খেয়েও খুব ভালো লাগবে। এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর কালো জিরেটা একটু বেশি করেই দিবে পরিমাণে, কালো জিরের ফ্লেভারটা এটার মধ্যে খুব ভালো যায়। দেখো দেখো আমার গরমই হয়ে গেছে প্রায়। এখন রসুনগুলো যে থেতো করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। রসুনটাকে যতক্ষণ গন্ধটা না যায় রসুনের ভেজে নেব। কাঁচা রসুনে কিন্তু পিটকাল একটা গন্ধ থাকে, একটা বাজে গন্ধ থাকে, ওই গন্ধটা দেখো লাল লাল হয়ে গেছে প্রায়।
এর মধ্যে এখন আমি ওই থেতো করে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। খুব সহজে রান্নাটা করা যায়, বেশি খাটনি নেই, একদম খুব সহজে করে খেতে পারো গরম ভাতের সঙ্গে। মনে ঘরে কিছু রান্না করতে ইচ্ছে করছে না, এইভাবে গরম গরম ভাতের সঙ্গে করে খেয়ে দেখবে একবার। এর মধ্যে স্বাদ পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর কিচ্ছু লাগবে না, একদম সিম্পল রান্না, কিন্তু খেতে অসাধারণ একদম টেস্ট। তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। এটাকে কিছুক্ষণ বাদে বাদে এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তোমাদের পরিমাণ মতো তোমরা ঝালটা দেবে, যার যেরকম ঝাল খেতে ভালো লাগে, একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে এটা। দেখো আমি বারবার কিন্তু নেড়েছি, একটু লো ফ্লেমে ভাজার চেষ্টা করবে, গ্যাসটা কিন্তু বাড়িয়ে দিয়ে ভাজবে না। আমি কিন্তু গ্যাস একদম কমিয়ে দিয়েছি আর বারবার উল্টে পাল্টে দিচ্ছি। এই এই সময়টা গ্যাসটা একদম কমিয়ে দিতে হয়, তাহলে ভেতর থেকে একদম ভাজাটা সুন্দর হয়, নাহলে পুড়ে যাবে, বাড়িয়ে দিলে ভাজাটা ভালো হবে না। কিছুক্ষণ করে আমি হতে দিচ্ছি আর তোমাদের দেখাচ্ছি কিন্তু আমি একদম সিম্পল রান্না, একদম ঝামেলা নেই। অনেকক্ষণ ধরেই কিন্তু আমি করেছি রান্নাটা, কেন বাড়িয়ে দিলে কিন্তু একবারে হয়ে যেত, কিন্তু ভেতরটা ভালো থাকতো না। দেখো হয়ে গেছে রেডি আমার। তোমার গরম ভাতের চাইলে ভাতের সাথে চাইলে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে, টেস্টি। আমার পটলের রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, একটা করে লাইক করে দিবে। ভিডিওটা দেখতে দেখতে সবাই ভিডিও দেখছো, লাইক করছো না, কমেন্টও সেরকম করছো না। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, একটু দেখে পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, একটু লাইক কমেন্ট শেয়ার করবে। কালকে আবার নতুন রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, এইভাবে আমার পাশে থেকো।